T twenty বিশ্বকাপে কেন বাদ হার্দিক পান্ডিয়া ও তার পরিবর্তে কে আছেন ভারতীয় দলে? টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য চূড়ান্ত হলো দল, কে কে আসেন দেখুন টিম ইন্ডিয়াতে। কোন কোন প্লেয়ার বাদ গেলেন আর কোন কোন নতুন প্লেয়ার সুযোগ পেলেন জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। আগামী জুন মাস থেকে শুরু হয়ে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আয়োজনের দায়িত্ব রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা। এখন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত কেমন দল পাঠাবে তাই হয়ে উঠেছে হট টপিক। বিভিন্ন প্রাক্তন খেলোয়াড় এবং ক্রিকেট বিশেষজ্ঞরা নিজেদের মতো করে দল সাজাচ্ছেন। কোন খেলোয়াড়ের সুযোগ পাবেন আর কে বাদ যাবেন তাই নিয়ে বিস্তর আলোচনা চলছে। সম্প্রতি ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ বেছে নিয়েছেন তার পছন্দের প্লেয়িং ইলেভেন। অবাক করার মতো বিষয় হচ্ছে এই যে সেহবাগের পছন্দের দল থেকে বাদ পড়েছেন হার্দিক পান্ডিয়া। হার্দিকের পরিবর্তে সেহবাগ বেছে নিয়েছেন অলরাউন্ডার শিবম দুবেকে। বর্তমানে শিবম দুবে দারুণ খেলেছেন চেন্নাইয়ের হয়ে। সেখানে আট ম্যাচে একান্ন গড়ে সাথে স্ট্রাইক রেট রয়েছে একশো উনসত্তর। এখন তার মোট রান হয়ে গেছে তিনশো এগারো। তাই শিবম দুবেকে জাতীয় দলে নিতে আগ্রহী সেহবাগ। উল্লেখ্য যে হার্দিককে পনেরো জনের দলে রাখতে চেয়েছেন প্রাক্তন ক্রিকেটার। হার্দিককে না নেওয়ার অন্যতম কারণ এবারে টুর্নামেন্টে তার ফ্লপ পারফরমেন্স। এখনও অবধি তেমন কোনো দারুণ খেলা আসেনি তার ব্যাট বা বল থেকে। আট ম্যাচে একুশ গড়ের সাথে মাত্র একশো একান্ন রান করেছেন তিনি, পেয়েছেন মাত্র চারটি উইকেট। উল্লেখ্য, সেহবাগের পছন্দের দলে রয়েছেন উঠতি ফাস্ট বোলার সন্দীপ শর্মাও। রাজস্থান রয়্যালসের এই বোলার মুম্বাইয়ের বিরুদ্ধে আঠারো রান দিয়ে পাঁচ উইকেট তুলে নিয়েছিলেন। সেহবাগের প্লেয়িং ইলেভেনে উইকেট রক্ষক হিসেবে থাকছেন ঋষভ পান্ত। এক্ষেত্রে প্রতিযোগিতায় ছিলেন জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন ও ঈশান কিষান, কিন্তু সবাইকে হারিয়ে এগিয়ে দিল্লির অধিনায়ক। স্পিন বোলিংয়ের জন্য থাকছেন জাদেজা ও কুলদীপ যাদব। সব মিলিয়ে বীরেন্দ্র সহবাগের পছন্দের প্লেয়িং ইলেভেন হল অধিনায়ক রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, রিঙ্কু সিং অথবা শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও সন্দীপ শর্মা। আগামী আঠাশে এপ্রিল পনেরো জনের দল ঘোষণা করে দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। তো বন্ধুরা, আপনারা সহবাগের বেছে নেওয়া এই এগারো জন ছাড়া ভারতীয় দলের ওই পনেরো জনের মধ্যে আর কাকে কাকে দেখতে চান কমেন্ট করে জানান আমাদের। তবে আপনি যদি মহেন্দ্র সিং ধোনিকে এই দলের অংশ হিসেবে দেখতে চান তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।